আসসালামু আলাইকুম। এখন আছি ছনান, ছনানের পরে ছিন সিনছং। সিনছং হলো কোরিয়ার এক নম্বর লাইনের সর্বশেষ মাথা। তার থেকে আবার একটু দূরে আসলে পারে উই আম মিনসুকছন, উইয়াম মাউল, অর্থাৎ উইয়াম যার নাম আর কোরিয়ার ট্র্যাডিশনাল ভিলেজ। তো দেখার জন্য আসছি। উপরে মেঘ আছে আজকে, অতটা রোদ নাই। অনেক সুন্দর জায়গা, এখানে ওয়াটার লিলি, পদ্ম ফুল ফুটে আছে। ওপাশে হলো খন্দকসান। পাহাড়ে ওঠার ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারবো কিনা জানি না, পরে দেখাবো নি। এটা হলো যে আসান শহরের, আসান শহরে উইয়াম মাউল। ভিতরে আস্তে আস্তে ঢুকবো, কি কি আছে না আছে আস্তে আস্তে হয়তো বা সব কিছু দেখাবো নি। ওকে, এটা এখন ঢুকি আগে ভিতরে দেখি কি কি আছে না আছে। দেখেন এই যে গ্রামের ভিতরে প্রবেশ করছি, তো আগেকার যুগের গ্রামের পরিবেশ এরকম ছিল। একটা মাঠ ঘাট, ওইটা হলো গেট উপর দিয়ে আসলাম, চারিপাশ দিয়ে পাহাড়ে ঘেরা। ওটা হলো খন্দকসান, তাকেই বললাম। সবুজ ধানি জমি, নামে কাটে দিব কিনা বুঝতে পারছি না। দেখি আবার সামনের দিকে যাই। আচ্ছা, তো গ্রামের ভিতরে গ্রাম্য লোকরা এই দেখে এই সাধারণ গাড়িগুলো ব্যবহার করে, ঠেলা গাড়িগুলো ব্যবহার করে, খুবই কম দাম। এটা হলো গ্রামের ভিতরে। এখানে মেন ব্যাপারটা হলো এখানে সত্যিকার অর্থে মানুষ ব্যবহার করে। সামনের উপরের দিক দিয়ে কুড়ে ঘর মনে হলেও পারেও, ভিতরে হলো ফাটাফাটি ব্যবস্থা আর কি। এই যে গ্রামের মতন করে রসুন বাইরে রাখছে, তারপরে গাছপালা ভর্তি, বাইরে কাঠ। যেভাবে ঠিক আগেকার যুগের মানুষরা জীবনযাপন করতো ঠিক সেই রকমভাবেই করে রাখছে। এই গ্রামের ভিতরের রাস্তা, যদিও এটা পাকা করে রেখেছে কারণ গাড়ি চলাচল করে তাই। একেবারে সে আগেকার যুগের মতন করে খাবার সংরক্ষণ করা, তারপরে বাড়ি টালি দেওয়া, সবগুলো এরকম করে করে রাখছে। হম এটা হলো এই গ্রামের হোটেল, ছোট জানালা, সেলফ রাখা আছে। এটা হলো খাওয়ার টেবিল, গ্রুপ আসলে পরে এখানে খাওয়ার মেনু। আমরা হলো ধেচু সেটা খাইতেছি। বাইরের জায়গাটা অসম্ভব সুন্দর। এই যে গ্রাম্য পরিবেশের গ্রাম্য হোটেল।
ওকে, এই তো শেষ মুহূর্তে চলে আসলাম। ইয়নেকুত শাপলা ফুল পাঁচটা। এত সময় যেতেছে কিভাবে আজকে? সুখের সময় তাই। আচ্ছা আচ্ছা, হয়তো আমাদের সময় শেষ, আমরা এখন তাতে চলে যাবো। এই যে আমাদের মেন গেটে আমরা চলে আসছি। এখান থেকে আর কি যে মূল জায়গাটা দেখা যাচ্ছিল, হুম অবশ্যই ভালো হবে। এই যে পাহাড় দিয়ে নদী দিয়ে নদী বাড়িয়ে যাচ্ছে পাহাড় থেকে, এই পানিটা দেখানোর জন্যই। এই যে ওকে, তাহলে পরে এখান দিয়ে পানির ব্যবস্থা আছে। অনেক সুন্দর একটা জায়গা, সবাই আসবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হলো একেবারে কোরিয়ার সাবওয়ে শেষ মাথা যে সিনছাং সিনছাং, সেখান থেকে আবার কিছু দূরেই একটা ওই যে গ্রাম্য ভিলেজ আছে, উয়াম উয়াম মাউল। এখানে কোরিয়ার আগেকার যুগে ট্রেডিশনাল যত বাড়িঘর ছিল সেরকম বাড়িঘর আছে, সবগুলো তো ভিডিওতে দেখাইলামই। এইটা হইলো সিনেমা হল। যদিও এখানে বলেছে যেটা আসলে কি কাজে ব্যবহার হতো সেটা তারা জানে না, not known. বাকি ধারণা করা হইতেছে এখানে যে ছয়টা বাড়ি আছে সিরিয়ালে, সেখানে অডিয়েন্সের বসার জায়গা আছে এবং হলের মতো রাখা হয়েছে। তো মনে হয় এখানে কোনো একটা মঞ্চায়ন করা হয়তো আর কি, সেটাই বলা হয়েছে আর কি। তো এই তো ঘুরে গেলাম, খুব ভালো লাগছে। আজকে দিনটা মোটামুটি মেঘলা, তো মোটামুটি আমরা এখন শেষ পর্যায়ে চলে যাইতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।